বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে কেমন আছেন? এই তো আপনাদের দোয়ায় ভালো আছি। সারাদিন আজকে আমি ব্লগ ভিডিও বা রিলস কোনো কিছুই আপলোড করতে পারিনি, কারণ হচ্ছে কালকে রাত আমাদের এলাকায় রাত 3টা থেকে কারেন্ট ছিল না, একদম কারেন্ট ছিল না 3টা থেকেই। আর কারেন্ট আসার পর আমি কাজকর্ম করেছি, ফোনে একদম চার্জ ছিল না, তো আপনাদের সঙ্গে ভিডিও হচ্ছে আপলোড করতে পারিনি কোনো কিছুই। এই তো আমার ছেলে খেলতেছে। বাবা হাই করে দাও তো,
হাই হাই, কেমন আছো?
হাই করো, বলো খালামণিরা কেমন আছো, বলো আমি ভালো আছি।
তাও না চালিয়ে
আচ্ছা আচ্ছা, আর ঈদের আগে আপনারা সবাই বুঝেন যে ঈদের আগে কতটা ব্যস্ত থাকতে হয় পরিবারের সঙ্গে, মানে পরিবারের কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ত থাকতে হয়। তো আজকে আমাকে কেমন যেন লাগতেছে, তাই না? কি একটু চেঞ্জ লাগতেছে দেখতে। তো আপনাদের সঙ্গে একটু গল্প করতে আসলাম। আর আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমাকে ফলো করবেন।
ফলো করবেন,
আমার হ্যাঁ ফলো করবেন, আমার ছেলে বলতেছে, এই যে
ফলো করবেন,
বলো মামুনিকে ফলো করবেন।
ফলো করবেন মামি।
এই তো আমার ছেলে বলতেছে ফলো করবেন মামুনিকে। তো আপনাদের কেমন গেল দিনকাল কমেন্টে অবশ্যই জানাবেন, আপনাদের দিনকাল কেমন গেছে। আজকে তো আমাদের এলাকায় অনেক বৃষ্টি হয়েছে, আজকে তো না, কালকে রাতে বৃষ্টি হয়েছে। আমার ব্যালকনিতে যতগুলো কাপড় ছিল সব ভিজে গেছে, তো পুনরায় আবার ওগুলো ধুইতে হয়েছে অনেক। মানে আজকের দিনটা না, আজকের দিনটা কেমন যেন, আজকে সকালটা আমার কিভাবে যে শুরু হয়েছে আজকে একদম ভালো ছিল না। আমাকে ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমাকে সাপোর্ট করবেন। অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু আমাকে ফলো করেন না, লাইক করেন না, লাইক দেন, কমেন্ট করেন না। ফলো দিয়ে দিবেন প্লিজ, যে আপনাদের সাপোর্টেই আমার অনুপ্রেরণা, আমার সামনের দিকে এগোতে সাহায্য করবে আপনাদের সাপোর্ট। তো আমরা হচ্ছে যারা হচ্ছে এই সেক্টরে কাজ করি তারা আপনারা সবাই জানেন যে সব কিছু করে সংসার সব কিছু করার পর হচ্ছে কাজ করতে ভিডিও এডিটিং বা ভিডিও করা অনেক কষ্ট হয়ে যায়। তো আমরা একটু প্রাপ্যই, তাই না? কি বলেন আপনারা?
তো আমার একটাই কথা, আমাকে সাপোর্ট করবেন প্লিজ, আমাকে ফলো দিয়ে দিবেন, কমেন্ট করবেন আমার ভিডিও, আর বেশি বেশি করে লাইক করবেন, ফলো দিয়ে দিবেন, আপনাদের হোম পেজে বা আপনাদের গ্রুপে শেয়ার করে দিবেন। আপনাদের কাছে একটা কামনা। দেখেন আজকে আমার চোখগুলো কি লাল কেমন হয়ে গেছে, যে সারাদিন কাজকর্ম করে মানে কি অবস্থা, কালো হয়ে গেছে চোখ। আমার ছেলে দেখেন কি খেলতেছে। আর বিছানার চাদরও বিছাইনি, কারণ একবারই চাদর বিছাবো ভাবছি। কালকে একদমই ফ্যান পরিষ্কার করা বাকি আছে যে বাকি শুধু ফ্যান ছিল, আর সব কিছুই হচ্ছে পরিষ্কার করছি। আজকে শুধু ওটাই হয়নি, কালকে করব ইনশাল্লাহ, কালকে চাদরও বিছাই দিব। আর এই জন্য হচ্ছে আমি 2 দিন ধরেই চাদর বিছাইনি বললেই চলে। তো আজকে ভিডিওটা এখান পর্যন্ত। আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। বাই বলে দাও বাবা।